হাই ফ্রেন্ডস, আজ আমি আবার চলে এসেছি আজকে সকালবেলার রিডিং নিয়ে। কালকে আসতে পারিনি, একটু মানে এমন কাজের প্রেশার এসে গিয়েছিল যে কালকে রিডিং নিয়ে আসতে পারিনি, বাট আজকে চলে এসেছি। আর আজকে একটা ভীষণ ইন্টারেস্টিং রিডিং নিয়ে এসেছি। থাম্বনেল তোমরা দেখেছো, বাট তবুও বলে দিচ্ছি যে দেখবো এটা একটা জেনারেল রিডিং, প্রথমেই বলে দিই কালেকটিভ রিডিং, তো সবার জন্য কিন্তু সবটা রেজোনেট করবে না। তো অবশ্যই 50 to 60% resonate করবে, কিন্তু সবটা করবে না। আজকে ম্যারেজ নিয়ে রিডিং, তো তোমরা নিজেদের নিজেদের প্রেডিকশন, পার্সোনাল প্রেডিকশন যদি নিতে চাও অবশ্যই তোমরা বুকিং করে নিও, কারণ এটা পার্সোনাল প্রেডিকশানের জন্য এইটা ভীষণভাবে আরও বেশি করে দরকার, মানে যেটা আমি নিয়ে টপিকটা করতে চলেছি। কিন্তু এটা জেনারেল প্রেডিকশান এবং এটা 50% অবশ্যই তোমাদের সঙ্গে রেজোনেট করবেই করবে। তো দেখে নেব এই যে তোমাদের জীবনে ম্যারেজ, তাই তো? ম্যারেজ একটা সত্যি আমাদের জীবনে একটা বড় ঘটনা, তাই না? সেটা ছেলে হোক বা মেয়ে। তো দেখে নেব তোমার ম্যারেজ কিভাবে হতে চলেছে, অ্যারেঞ্জ ম্যারেজ হচ্ছে না লাভ ম্যারেজ হচ্ছে, আর যদিও সেটা হয় তাহলে বর্তমান পার্টনারের সঙ্গে হচ্ছে নাকি নতুন কোনো পার্টনার আসতে চলেছে। তো এবং আফটার ম্যারেজ তোমাদের লাইফটা কীরকম থাকবে, তো সবটা দেখবো বন্ধুরা। অবশ্যই তোমরা সঙ্গে থাকো এবং পুরো রিডিংটা দেখো, ভীষণ ভালো লাগবে নিশ্চয়ই। তবে এরপরেও যদি কিছু মনের মধ্যে প্রশ্ন রয়ে যায় অবশ্যই তোমরা পার্সোনাল প্রেডিকশন বুকিং করে নিও। তো শুরু করছি রিডিং। প্রথমেই দেখব যে তোমার যে ম্যারেজ সেটা কিভাবে হতে চলেছে, অ্যারেঞ্জ ম্যারেজ না লাভ ম্যারেজ। ওকে, তো দেখে নেব এবারে যে তোমাদের অ্যারেঞ্জ ম্যারেজ হচ্ছে না লাভ ম্যারেজ হচ্ছে, তোমাদের অ্যারেঞ্জ ম্যারেজ হচ্ছে না লাভ ম্যারেজ হচ্ছে, কিভাবে ম্যারেজটা হচ্ছে তোমার, অ্যারেঞ্জ না লাভ, অ্যারেঞ্জ না লাভ, তোমাদের ম্যারেজটা কিভাবে হতে চলেছে, অ্যারেঞ্জ না লাভ কিভাবে হচ্ছে দেখি, অ্যারেঞ্জ না লাভ। না বন্ধুরা, তোমাদের লাভ ম্যারেজ হতে চলেছে, একদম লাভ ম্যারেজ, লাভ ম্যারেজ হতে চলেছে এবং তুমি কিন্তু নিজে পছন্দ করেই ম্যারেজটা করবে। ওকে, তোমাদের কিন্তু অ্যারেঞ্জ ম্যারেজ হচ্ছে না, লাভ ম্যারেজ হচ্ছে, 6-6 এর কম্বিনেশন, তো অ্যারেঞ্জ ম্যারেজ একদমই না, এখানে কিন্তু লাভ ম্যারেজ হতে চলেছে। বাট সেটা হয়তো এখনও একটু লেট আছে, সময় লাগবে, কিন্তু তোমাদের কিন্তু লাভ ম্যারেজই হতে চলেছে, অ্যারেঞ্জ নয়। কখনোই এখানে অ্যারেঞ্জ দেখাচ্ছে না। অ্যারেঞ্জ তুমি করতেই চাইছো না, বুঝতে পেরেছো? অ্যারেঞ্জ ম্যারেজটা তুমি করতেই চাইছো না, তুমি লাভ ম্যারেজই কিন্তু চাইছো এবং ফুল অফ লাভ ম্যারেজের কিন্তু জায়গা দেখিয়ে দিয়েছে। তো এবারে দেখবো তাহলে তোমার বর্তমান পার্টনারের সঙ্গেই ম্যারেজটা হচ্ছে নাকি কোনো নতুন পার্টনার আসবে। তোমার বর্তমান পার্টনারের সঙ্গেই কি তোমার, দাঁড়াও, তোমার ম্যারেজটা তাহলে কার সঙ্গে হতে চলেছে? বর্তমান পার্টনারের সঙ্গে নাকি কোনো নতুন পার্টনার আসবে? দেখি। না, এখানে কিন্তু একটু প্রবলেম দেখাচ্ছে, তো একটু ক্ল্যারিফিকেশন চাই, একটু ক্ল্যারিফিকেশন চাই। ওকে দাঁড়াও, লাভ ম্যারেজ তো হচ্ছেই হচ্ছে, বাট ম্যারেজটা আসলেই অনেকটা দূরে আছে, বুঝতে পেরেছো? এটাই জন্যই এরকম দেখাচ্ছে। তো দেখে নেবো, একটু ক্ল্যারিফিকেশন নিয়ে নেব যে তোমার নতুন মানুষের সঙ্গে ম্যারেজ হচ্ছে নাকি এই বর্তমান মানুষই তোমার পার্টনার, মানে তার সঙ্গেই তোমার ম্যারেজ হবে। কার সঙ্গে তোমার ম্যারেজটা হবে, কার সঙ্গে তোমার ম্যারেজটা হবে, বর্তমান পার্টনারের সঙ্গে নাকি কোনো নতুন পার্টনারের সঙ্গে? বর্তমান পার্টনারের সঙ্গেই তোমার ম্যারেজ হবে, বর্তমান মানুষের সঙ্গেই তোমার ম্যারেজ হবে, বুঝতে পেরেছো? বর্তমান যে মানুষ, সেভেন অফ প্যান্টিকলস, বর্তমান যে মানুষ তার সঙ্গেই তোমার ম্যারেজটা হবে। ওকে, এর সঙ্গেই কিন্তু তোমার ম্যারেজটা হতে চলেছে, কিন্তু the devil এসে গেছে, মানেই হচ্ছে তোমাদের এখানে আমি দেখবো আফটার ম্যারেজ তোমরা কীরকম থাকবে, কিন্তু এখানে ডেভিল এসে গেছে মানে তোমাকে পরবর্তীতে কিন্তু তোমাদের জীবনে কোনো 3 নম্বর ব্যক্তি প্রবেশ করতে পারে। এটাই কিন্তু কিছুটা ইঙ্গিত এখানে দিচ্ছে যে তোমাদের মধ্যে পরবর্তীতে কোনো মানে 3 নম্বর ব্যক্তি প্রবেশ করে তোমাদের মধ্যে কিছু প্রবলেম আনতে পারে, কিন্তু বিয়েটা কিন্তু তোমার এই বর্তমান মানুষের সঙ্গেই হচ্ছে। বর্তমান মানুষই তোমার জীবনে ম্যারেজ নিয়ে আসছে, তো সেখান থেকে কিন্তু ম্যারেজটা একটু লেট আছে, ম্যারেজটা কিন্তু এক্ষুনি নেই, এবং তুমি সেই ম্যারেজের অপেক্ষাতেই আছো এবং অপেক্ষা করতে করতে কখনো কখনো কিন্তু ভীষণভাবে ক্লান্ত হয়ে পড়ছো এবং ভীষণভাবে নেগেটিভ হয়ে যাচ্ছ এবং তোমার মানুষটিও নেগেটিভ হয়ে যাচ্ছে। বাট এখানে কিন্তু বর্তমান মানুষের সঙ্গেই তোমার ম্যারেজ, এবং এই ম্যারেজটা আসতেও এখানে যেহেতু থ্রি অফ সোর্স, এটা আসবে, অবশ্যই আসবে, এই ম্যারেজটা আসবে, কিন্তু কি হবে অনেক নেগেটিভিটির মধ্যে দিয়ে, বুঝতে পেরেছো? অনেক নেগেটিভিটির মধ্যে দিয়ে, মানে অনেকটা হয়তো কোনো ডিট্যাচমেন্ট থাকবে, অফ অন সিচুয়েশান থাকতে পারে, যেহেতু যেটা লাভ ম্যারেজ হচ্ছে, তো সেখান থেকে অনেক এই মানুষটার সঙ্গে আপ অ্যান্ড ডাউনস হওয়ার পরে গিয়ে ম্যারেজটা আসছে। এমন নয় যে খুব স্মুথভাবে তোমাদের রিলেশনশিপটা এগিয়ে গিয়ে তোমাদের ম্যারেজ হয়ে যাচ্ছে, অনেকটা নেগেটিভ সময়কে তোমাকে পার করতে হচ্ছে, তবে গিয়ে এই মানুষটার সঙ্গে তোমার ম্যারেজ হচ্ছে, এটাই কিন্তু দেখাচ্ছে। বাট এখানে 3 নম্বর ব্যক্তি ম্যারেজের পরে কিন্তু আসতে পারে, এটাও কিন্তু ইঙ্গিত আছে। তো এবারে দেখে নেব যদি এই তোমার বর্তমান মানুষের সঙ্গে তোমার ম্যারেজটা হয় তাহলে তোমার ম্যারেজ লাইফটা কীরকম কাটবে।
তোমার আফটার ম্যারেজ তোমার ম্যারেজ লাইফটা কীরকম কাটবে? এই মানুষটার সঙ্গে যদি ম্যারেজ হয় তো আফটার ম্যারেজ তোমার ম্যারেড লাইফ কীরকম থাকবে, কীরকম থাকবে? Seven of Cups. After marriage কিন্তু বন্ধুরা এখানে কিন্তু তোমাদের কিন্তু প্রবলেম আসবে। আমি যেরকম প্রথমেই দেখলাম এখানে 3 নম্বর কোনো ব্যক্তি বা 3 নম্বর কোনো একটা ব্যক্তি না, একাধিক ব্যক্তির কিন্তু এখানে নাক গলানো ব্যাপার থাকবে। মানে তোমাদের সম্পর্কের মধ্যে কোনো অন্য ব্যক্তি ঢুকে পড়া এবং সেখান থেকে মানে অন্যভাবে তোমরা কোনোভাবে ডিস্ট্র্যাক্ট হওয়া, এই যে তোমরা দুজন দুজনকে ভালোবাসো সেখান থেকে অনেক মিসআন্ডারস্ট্যান্ডিং ক্রিয়েট হওয়ার জায়গা দেখা যাচ্ছে এবং সেখান থেকে তোমরা দুজন দুজন থেকে কিছুটা মানসিক ডিট্যাচমেন্ট ক্রিয়েট হতে পারে এবং সেই জায়গা থেকে কিন্তু তোমরা ভীষণভাবে মানে বুঝেই উঠতে পারবে না যে আমাদের কি করা দরকার, আমরা এই রিলেশনশিপটা ক্যারি করে নিয়ে এগোবো নাকি এখান থেকে বেরিয়ে চলে আসবো। কারণ অনেক মিসআন্ডারস্ট্যান্ডিং আসবে, অনেক প্রবলেমের মুখোমুখি তোমাকে হতে পারে। তবে আমি বলবো না যে সবাইদের মধ্যেই যে 3 নম্বর ব্যক্তিটা তোমাদের জীবনে অন্য কোনো গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড হবে তা নয়। এখানে এমন কিছু তোমাদের যে পরিবারের মানুষও হবে তারাও কিন্তু তোমাদের জীবনে 3 নম্বর ব্যক্তির কাজ করতে পারে, যে তারা এমনভাবে নেগেটিভলি তোমাদের মাঝখানে মানে ঢুকে পড়ছে, নাক গলাচ্ছে যে তোমাদের সম্পর্কের মধ্যে প্রচুর প্রবলেম আসছে, এরকমও কিন্তু হওয়ার চান্স আছে। তো সেখান থেকে কিন্তু তোমাদের ম্যারেড লাইফে প্রচুর প্রবলেম আসবে। তো অবশ্যই বলবো যে তুমি যখনই এই মানুষটার সঙ্গে ম্যারেজে এগোচ্ছ অবশ্যই রেমেডিস করে এগো, তবেই দেখতে পাবে একটা স্টেবিলিটি, সম্পর্কের মধ্যে একটা বাঁধন তবেই তৈরি হবে। নাহলে কিন্তু সম্পর্কটার মধ্যে একটা আনস্টেবিলিটি তুমি দেখতে পাবে এবং সম্পর্কের মধ্যে প্রচুর একটা ভুল বোঝাবুঝি এবং সেখান থেকে দুজনের মধ্যে দূরত্ব ক্রিয়েট হওয়ার একটা জায়গা তৈরি হয়ে যাবে। তো অবশ্যই যাতে সেইগুলো না হয় তার জন্য অবশ্যই তোমাকে কিন্তু আগে থেকে প্রোটেকশন নিতে হবে, প্রোটেকশন নিয়ে তুমি এগো, ওকে? তাহলেই দেখতে পাবে তোমাদের সম্পর্কটা কিন্তু অনেক ব্রাইট হবে, কারণ যেখানে ম্যারেজটা দেখাচ্ছে। তো অবশ্যই বলবো যারা যারা তোমরা চাইছো এই মানুষটার সঙ্গে ম্যারেজ হোক, তারা অবশ্যই, যারা এখনও প্রথমেই দেখলাম যে অনেক নেগেটিভিটি আছে, নেগেটিভিটির মধ্যে দিয়ে গিয়ে ম্যারেজটা হচ্ছে, তো যারা যারা ডিট্যাচমেন্টে আছো তারা অবশ্যই তোমরা কাজ করো, তোমরা পার্সোনাল গাইডেন্স নিয়ে কিছু কাজ করো, অবশ্যই তোমাদের যোগাযোগ আসবে এবং সেখান থেকে কিন্তু তোমাদের ম্যারেজটা ক্রিয়েট হবে। এবং স্টেপ টু স্টেপ আমি বলবো এখন আগে অ্যাটাচমেন্টের রেমেডিস, তারপরে গিয়ে যখন তোমাদের মধ্যে যোগাযোগ হয়ে যাচ্ছে তখন গিয়ে ম্যারেজের পরে, আফটার ম্যারেজের পরে স্টেবিলিটির রেমিডিস তোমাদের কিন্তু করতে হবে। তো অবশ্যই যোগাযোগ করে এগুলো কিন্তু তোমরা প্রেডিকশন করাও এবং রেমেডিস গাইডেন্স নিয়ে সেগুলো কাজগুলো করো, তাহলেই কিন্তু তোমরা খুব ভালো থাকবে। তো আজকের মতো এখানে শেষ করছি, আবার দেখা হচ্ছে কাল ঠিক এই সময়। ততক্ষণের জন্য দেখতে থাকো রাত্রিবেলায় আসা কারেন্ট ফিলিংসের রিডিং। তো আজকের মতো সবাইকে গুড বাই।